দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস Probash Kantho prime news. দীর্ঘ 18 বছর ধরে নিষ্ঠা ও বিশ্বস্ততার সঙ্গে কাজ করার পর দেশে ফিরে যাচ্ছে একদল বাংলাদেশি কর্মী। মালয়েশিয়ার একটি বাগানে কর্মরত এই শ্রমিকদের বিদায় জানাতে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে হাজির হন তাদের নিয়োগকর্তা এন মুস্তফা কামাল। এই বিরল ঘটনাটি তৈরি করে এক আবেগঘন পরিবেশ। দেড় দশকের বেশি সময় ধরে মুস্তফা কামালের মালিকানাধীন বাগানে কাজ শুরু করেন এসব বাংলাদেশি। দীর্ঘ এই সময়ে তারা কাজ করেছেন দক্ষতা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সঙ্গে। অবশেষে সময় এসেছে নিজ ভূমিতে ফিরে যাওয়ার। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। গত মঙ্গলবার সকালে তারা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় মালিক নিজে এসে উপস্থিত হন বিমানবন্দরে। একজন একজন করে প্রত্যেককে বুকে জড়িয়ে বিদায় জানান তিনি। এই দৃশ্য দেখে আবেগে ভাসেন আশপাশের অনেক যাত্রীও। পরে বিদায়ের সেই মুহূর্তের ভিডিও মোস্তফা কামাল নিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। সেখানে ক্যাপশনে তিনি লেখেন, দীর্ঘ 18 বছর ধরে একদল বাংলাদেশি কর্মী আমার বাগানটি বিশ্বস্ততার সঙ্গে পরিচর্যা করেছেন। তাদের ছাড়া এই সাফল্য সম্ভব ছিল না। আজ তাদের বিদায় জানানোর সময় এসেছে। তাদের অবদান আমরা কখনো ভুলব না। ভিডিওটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মালিকের মানবিক আচরণ এবং কর্মীদের প্রতি তার আন্তরিকতা দেখে নেটিজেনদের অনেকেই প্রশংসা করেছেন। প্রশংসা করিয়াছেন শ্রমিকরাও, যারা বিদেশের মাটিতে কঠোর পরিশ্রমে অর্জন করেছেন আস্থা ও ভালোবাসা। Probash Kantho news desk.